এই রমজান মাসে আল্লাহ তাআলা কিছু নিষেধ করলেন, হালাল জিনিসটাকে আল্লাহ নিষেধ করে দিলেন, করেন কি নাই? হালাল জিনিসকে আল্লাহ নিষেধ করলেন। খাবার খাওয়া হালাল না হারাম? আমি যা দৈনন্দিন খাই সেটা হালাল না হারাম? আমার জন্য খাওয়া হালাল না? ভাত, মাছ, মাংস এগুলা খাওয়া, গোশত আমার জন্য খাওয়া জায়েজ না হারাম? দৈনন্দিন যে আমি তিন বেলা খাই, তিনের চেয়ে অধিক খাই, খাই কিনা? এটা আমার জন্য হালাল, হালাল কিনা? দৈনন্দিন বা মাসে বা একদিন বা যে কোনো সময় স্ত্রীর সাথে মিলন হওয়া এটা হালাল ইবাদত, নফল ইবাদতের সওয়াব। স্ত্রীর হক আদায় করা এটা রোজা অবস্থায় আল্লাহ নিষেধ করলেন। রোজা অবস্থায় হালাল খাবার খাওয়া আল্লাহ নিষেধ করলেন, করেন নাই? রোজা অবস্থায় স্ত্রীর সাথে মিলন করা নিষেধ করলেন, হালাল জিনিসটাকে আল্লাহ নিষেধ করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জিনিস তোমার জন্য হালাল ছিল এগারো মাস, সেই জিনিস আল্লাহ তাআলা তোমাকে রমজান মাসে নিষেধ করে দিলেন, তোমাকে হারাম করে দিলেন। তাহলে হালাল জিনিসকে যেহেতু আল্লাহ হারাম করে নিষেধ করে দিলেন, তাহলে হারামটাকে আল্লাহ কেমন নিষেধ করলেন? রমজান মাসে বাকি এগারো মাস তিন বেলা খাওয়া জায়েজ, হালাল, খাওয়ার অনুমতি আছে, কিন্তু রমজান মাসে খাওয়া যাবে না। রোজা অবস্থায় খাওয়া, রোজা অবস্থায় স্ত্রীর সাথে সম্পর্ক লিপ্ত হওয়া যাবে না। যেই জিনিস রোজার বাইরে ছিল জায়েজ, সেগুলা রমজান আসার কারণে হয়ে গেল হারাম, নিষেধ। যদি হালাল জিনিস হয় হারাম, তাহলে হারামটা কেমন হারাম একটু চিন্তা করেন। হালাল জিনিস যদি হয় রমজানে হারাম, তাহলে হারাম জিনিসটা হয় কেমন হারাম? তা আল্লাহর কাছে কেমন নিষেধ, কেমন নিষেধ, আল্লাহ কেমন অপছন্দ করেন এই গুনাহগুলিকে। রমজান মাসে আপনার তিন বেলা খাওয়া আল্লাহ নিষেধ করলেন, দুই বেলা খাওয়া নিষেধ করলেন, সকালে, দুপুরে, তুমি রাত্রে খাও, ইফতার করো সন্ধ্যাবেলায়, রাত্রের শেষ অংশে সেহরি খাইবা, দিনের শেষ অংশে ইফতারি করবা, সারাটা দিন আমি আল্লাহর জন্য খাস করে দিবা। বাকি এগারো মাস তুমি খাইবা, খাও যা তো বড় খাও, হিসাব নাই। কিন্তু রমজানে খাইবা হিসাব আছে, রমজানে খাইবা হিসাব আছে, নিষেধ আছে। তাহলে রমজান মাসে যদি যেই মাস এগারো মাসে করা খাওয়াটা জায়েজ ছিল, সেটা রমজানে না জায়েজ হইল।